হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবার চলে আসলাম আইডিবিএস ট্রেন বাসটি নিয়ে। দেখতেই পাচ্ছ যে বাসের কোয়ালিটি কত সুন্দর করেছে। এই যে এই বাসগুলো কোয়ালিটি খুব সুন্দর করেছে। তো আমি এখন গ্রাফিক্সটা একটু চেঞ্জ করে ফাস্ট করে দিলাম, কন্ট্রোলটা নিয়ে নিলাম। ওকে, এবার চলে গেলাম হোমে, প্লে। ষোলো ষোলো থেকে আমি যাব রামপুং। আচ্ছা, এসছে না, এইটাতে দেখে যাই। তো আমি এখন বাস স্ট্যান্ডে উপস্থিত হয়ে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখন বাসে চাপার জন্য কিছু যাত্রী দাঁড়িয়ে রয়েছে। আমি যাত্রীদেরকে তোমাদেরকে দেখাই। হুম, এই যে যাত্রীগণ, এই যে যাত্রীগণ, কিন্তু এই যাত্রীগণ এতটাই অলস যে বাসটি এই লাইন দাঁড়িয়ে রয়েছে, তো একটু কিন্তু ওরা এগিয়ে যাবে না, এই জায়গায় বাসটিকে আসতে হবে। তো চলো আমি লোকেশনে বাসটিকে নিয়ে যাই। একবার হর্ন বাজিয়ে দিলাম, যদি কেউ দেখে থাকে তো অবশ্যই তারা চলে আসবে। কাউন্টারে তারা টিকিট কেটে নিয়েছে। এই যে আমি এখন চলে আসলাম এবং হ্যান্ড ব্রেক আমি লাগিয়ে দিলাম। এখন আমি দরজাকে ওপেন করে দিই। এই যে দেখতে পাচ্ছ, আচ্ছা, এটা হচ্ছে ড্রাইভিং দরজা। ওকে, তো ড্রাইভার এটা অফ করে দিলাম, প্যাসেঞ্জার দরজাটা আমি অন করে দিই। এই যে প্যাসেঞ্জার দরজা অন করে দিয়েছি। তখন আচ্ছা, এই যে আবার তোমাদেরকে দেখায়, এই যে এই দরজা ওপেন করে দেওয়া হয়েছে। এখন আমি তাদেরকে উঠতে পারমিশন দেবো। এই যে সকালে কিন্তু তারা উঠে গেল, বাসে উঠে গেল। এখন আমি একটা হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিতে হবে। দরজাটা অফ করে দিলাম, সরি দরজাটা অফ করে দিলাম। আর এখন তোমাদের ইঞ্জিনটা দেখায়। এই যে ইঞ্জিন দেখো, আমরা রিয়েল বাসে দেখে থাকি ইঞ্জিন আগে থাকে, কিন্তু এই বাসের ইঞ্জিন কিন্তু একদম পিছনে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখন আমি ম্যাপ ধরে আমি চলে যাব। তো আমার ম্যাপ দেখে নিয়েছি, এখন ম্যাপ ধরে আমি এখন বাসটিকে নিয়ে চলে যাব। তো সব বন্ধুরা, তোমরা যদি ভিডিও এর আগে না দেখেছো, আচ্ছা, এখানে কি রয়েছে? ট্রাফিক, আচ্ছা টোল ট্যাক্স, টোল ট্যাক্স তো কেউ নয়, তার মানে টোল ট্যাক্স আমাকে লাগবে না। হ্যাঁ, এখন বিনা টোল ট্যাক্স আমি এড়িয়ে যাই। তো চলো গাড়িটাকে নিয়ে আমি এগিয়ে যাই। এই রাস্তা রয়েছে দুই পাশে, মোটা মোটা বাম্পার লেগে রয়েছে, মেন কিন্তু টার্গেট যেন গাড়িটা নিচে পড়ে না যায়। তো আমি এখন ড্রাইভ করছি। এই গেমটি বড্ড ল্যাগ করে, জানি না তোমাদের মোবাইলে ল্যাগ করে কিনা। আমার মোবাইল হলো ভিভো ফিফটি ওয়ান, তারপরেও কিন্তু ল্যাগ করছে। সো বন্ধুরা, তোমাদের ল্যাগ করে কিনা কমেন্ট করে জানাবে। আমি আইডিবিএস যতগুলো গেম খেলেছি সবগুলোতে কিন্তু এভাবে ল্যাগ করছে। ল্যাগ কিন্তু ল্যাগ করে যায়। ল্যাগ যখন করবে তখন কিন্তু রাস্তা, কিছু রাস্তা সাদা হয়ে যাবে, মাটি দেখা যাবে, ক্লিয়ার মাটি কিন্তু বের হয়ে যাবে। ট্রাফিক জ্যাম, দেখি ওভারটেক করতে পারি কিনা। আচ্ছা, ওভারটেক করে ফেলেছি, কাউকে টক্কর করলে হবে না, হর্ন বাজিয়ে বাজিয়ে দিয়েছি। এবার টার্নিং আছে, টার্নিং ওভারটেক করতে গিয়ে আমি দেখি অ্যাক্সিডেন্ট হলো না, যাক শেষ। এখন ওখানে টাকা রয়েছে কি সেখানে ঘুরে গেছে। দেখতে পাচ্ছ যে আমি এখন ওখানে টিকিট চলে এসেছি, লোকেশন প্রায় কাছাকাছি। তো ভিডিওটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে বন্ধুরা, চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.